ভিউয়ার্স, বেল সিস্টেম নাকি লক সিস্টেম, কে কোন প্রোডাক্টটি ব্যবহার করবেন অনেকেই জানেন না, অনেকেই ভুল ধারণায় থাকেন এবং ভুল প্রোডাক্ট অর্ডার করেন। তাদের জন্য আজকে আমাদের এই বিস্তারিত ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি দেখতে পাচ্ছেন দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের কাছে। এটি হচ্ছে বেল সিস্টেম এবং এটি হচ্ছে লক লাভ জাম্বু কনডম এবং ৮ ইঞ্চি এটি লক সিস্টেম এবং এটি বেল সিস্টেম। আসলে দুইটি প্রোডাক্ট দুই সম্পূর্ণ আলাদা। এই বেল্ট কন্ডমটি হচ্ছে বিশেষ পুরুষদের জন্য, যারা ডায়াবেটিক সমস্যায় ভুগছেন এবং শারীরিকভাবে একেবারেই দুর্বল, লিঙ্গ একেবারেই নিস্তেজ, তারা এটি কোমরের সাথে পরিধান করে আপনাদের কোমরে লাগিয়ে এটি পেনিসের মতো বা আলগা পেনিসের মতো ব্যবহার করতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। যাদের লিঙ্গ একেবারেই নিস্তেজ তাদের জন্য এই প্রোডাক্টটি, এবং যাদের লিঙ্গ একটু শক্ত হয় এবং আপনারা সময় পান না, আপনার স্ত্রীকে সময় দিতে পারেন না, সহবাসে একদমই দুর্বল, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে সুপার লক জাম্বু কনডম ৮ ইঞ্চি লক সিস্টেম। এখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করাবেন এবং এইখান দিয়ে আপনাদের অন্ডকোষটি লক করে দিবেন এবং এটির এই পদ্ধতি অবলম্বন করে আপনার অনায়াসে এটি দিয়ে 20 থেকে 30 মিনিট সহবাস করতে পারবেন। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন বা সরাসরি কল করতে পারেন। আমাদের কাছে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে। আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।